ভাই, আজকে আপনার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার ভিউয়ার্স আপনাকে পাঠাইছে, আমাকে পাঠাইছে আপনার এখানে। এর আগের ভিডিও মোটামুটি ভাইরাল ছিল, অনেক কমেন্ট করছে, অনেক মেসেজ করছে যে আসলে কোরবানি ঈদের আগে আপনার এখানে একটা ভিডিও শুট করার জন্য। তো দেখতে পাচ্ছি অনেক ব্রাইডাল কালেকশন আসছে, নেট লেহেঙ্গা দেখতে পাচ্ছি, এগুলো সবই তো লেহেঙ্গা।
বাইরে ঘুরে গেলে
সব লেহেঙ্গা আজকে সব লেহেঙ্গা দেখানো হবে।
রাইট
এবং যে আগের যে ভিডিওটা ছিল এতটাই মানে মানুষ আমাদের কমেন্ট করছে যে আমরা নেক্সট আমরা অফারটা কবে দিচ্ছি বা অফারটা কবে দিচ্ছি, এই জন্য আমরা আপনাকে আবার
আর তো দামি নিলে
রাইট।
পুনরায় আনা হয়েছে অফারটা দেওয়ার জন্য।
রনি ভাই, ডিটেলস তো অবশ্যই জানবো, একটু অ্যাড্রেসটা সহজে বলে দিবেন কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশেই পীর ইয়ামিনী মার্কেট। আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা, এটা পেয়ে যাবেন আমাদের জান্নাত শাড়ি।
ইজি লোকেশন।
হ্যাঁ, একদম ইজি লোকেশন।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন আর স্ক্রিনের উপরে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। শেয়ার দিয়ে আমরা রেখে দিতে হবে। প্রসেস শুরু করছি হলো নেট লেহেঙ্গা দিয়ে, নেট পাটি লেহেঙ্গা,
নেট পার্টি লেহেঙ্গা দিয়ে আমরা, হ্যাঁ পার্টি লেহেঙ্গা দিয়ে। আর এই পার্টি লেহেঙ্গাটা থাকতেছে সম্পূর্ণ সুতার কাজ করা, একদম সুতার কাজ করা।
সুতার কাজ।
আর হলো আপনার হালকা can can পেয়ে যাবেন সাথে। আর টপ দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন
আর এটা আপনার খুচরা প্রাইস হচ্ছে হলো ৪,৫০০ টাকা। আর আমরা দিচ্ছি, হ্যাঁ ৪,৫০০ টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি ২,০০০ টাকা।
৪,৫০০ টাকা
অনলি ২,০০০, ২,০০০ পার্টি লেহেঙ্গা এবং কুরবানি ঈদের একদম ধামাকা অফার
এই লেহেঙ্গা, ২০০০। দোকানে গেলে ৪,৫০০, আপনার এখানে ২০০০।
৪,৫০০, ২,০০০। এবং এক পিস চাইলে এক পিস অনলাইন নিতে পারবেন, এক পিস চাইলে হোম ডেলিভারি।
এক পিস চাইলে হোম ডেলিভারি। নেক্সট ভাইয়া,
সামথিং কিছু অ্যাডভান্স করবে, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার নিতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন ২,০০০ টাকা কোয়ালিটিতে এরকম আরো কাজ থাকবে, আরো ডিজাইন থাকবে।
পাকিস্তানি বলি, পাকিস্তানের দাম 1900 টাকা, এটা হলো 1250।
চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
রাইট, নেক্সট ভাইয়া, প্রাইস সেম
ওটা ডুপ্লিকেট।
সেম প্রাইস, এটাও থাকতেছে ২,০০০ টাকা।
২০০০,
যারা একটু হলুদের ইভেন্টের জন্য নিতে চাচ্ছে তারা এটা নিতে পারবে ২,০০০ টাকা।
২০০০ টাকা, অনলি ২০০০।
হ্যাঁ ২,০০০ টাকা।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি, দেখেন ২০০০ টাকা
এরপরে এটাও সেম থাকবে ২,০০০ টাকা, ২,০০০
ওটা হাতা
নিতে পারবেন।
টাকা। এরকম ২,০০০ টাকা আমাদের কাছে অনেক কালার ডিজাইন আছে, চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন।
এত মোটা শূন্য করে নামাজি
রাইট,
আচ্ছা, এরপরে যারা একটু
একটা সেকেন্ড।
এটা
ওয়াও রনি ভাই, এগুলো মনে হচ্ছে যে নতুন কালেকশন।
উপরে যারা একটু বিয়ের জন্য, হ্যাঁ একদম আপডেট কালেকশন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
যারা বিয়ের জন্য বা বাজারের জন্য, যারা টাকার জন্য বিয়ে করতে পারতেছেন না, তারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন।
এত লম্বা চুল
আচ্ছা, টাকার জন্য যারা বিয়ে করতে যাচ্ছেন না, অল্প বাজেটে
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যারা দেখা গেছে যেমন অল্প বাজেটে, যারা একটা মানে ৫,০০০, ১০,০০০, ৮,০০০ টাকা লেহেঙ্গা কিনতে পারতেছেন না, আর ১০,০০০ টাকার লেহেঙ্গা দিচ্ছি আমরা ২,৫০০ টাকা,
নিচের জন্য হাতা যত মোটা হোক।
১০,০০০ টাকা লেহেঙ্গা মাত্র ২৫০০।
মাত্র ২,৫০০ টাকা, অনলি ২৫০০।
এখন বিষয় হচ্ছে কেউ যদি বাজেট করে থাকে বিয়েতে ৫০,০০০ টাকার কেনাকাটা করবে, ৫০,০০০ টাকা এখানে নিয়ে আসলে কেনাকাটা সেম হবে, খরচ হবে ২৫,০০০, ২৫,০০০ই সেম।
হ্যাঁ ২৫,০০০ টাকা সেফ, 100% সেফ হবে,
৫০,০০০ টাকার কেনাকাটা জান্নাত শাড়ি করে ২৫,০০০ সম্ভব।
সম্ভব।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমরা সেম প্রাইসে দেখাচ্ছি, কিছু কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, এগুলো সব ২৫০০ টাকায় থাকবে। হ্যাঁ অল ওভার গর্জিয়াস কাজ করা, can can পেয়ে যাবেন।
২৫০০ টাকা থাকবে।
টপ দুপাট্টা আরো গর্জিয়াস, ২৫০০ টাকা।
রাইট, ২৫০০ টাকা। এরপরে দেখেন,
এটাও সেম প্রাইস ২৫০০ টাকা। দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, মিনাকারি কাজ করা, ২৫০০ টাকা।
২৫০০ টাকা দেখতে পাচ্ছেন। ওকে,
দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রাইট, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস।
দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা কখনো এই প্রাইসে পাবেন না, মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা নিতে পারবেন।
এই যে দেখেন, এইটা দেখেন, এইটা তো মনে করেন যে না, যে দেখবে সেই ক্রাশ খাবে। দেখেন এত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, আপ টু বটন কাজ করা,
হাই কোয়ালিটির লেহেঙ্গা। ওকে, প্রাইস কত?
2500 টাকা, 2500 টাকা।
অনলি 2500।
হ্যাঁ, এরপরে দেখেন আমরা একটু ইভেন্টের জন্য একটা মানে দেখাচ্ছে, দেখেন যারা ইয়েলো কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন আমাদের কাছে।
ভাবা যায়? পার্টি লেহেঙ্গা
হ্যাঁ, পার্টি লেহেঙ্গা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর।
রাইট। হুম হুম
এই যে দেখেন, এইটাও পার্টি লেহেঙ্গা 2500 টাকা, বেবি পিঙ্ক কালার।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছেন।
কালার গুলো খুবই সুন্দর সুন্দর কালার, ডিজাইন গুলো খুবই সুন্দর, এগুলো খুবই চমৎকার ডিজাইন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 2500 টাকা।
রাইট। হুম হুম হুম। এই দেখেন পেস্ট কালার, লাইট অ্যাশ কালার দেখতে পাচ্ছেন।
আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, লাইট অ্যাশ কালার, দেখেন খুবই চমৎকার। আর এটার আরেকটা গুণ আছে দেখেন, এটা can can হাঁটু can can এবং 4 পার্টের can can পেয়ে যাবেন। আর এটা খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম 12,000, আমাদের কাছে 2500 টাকা, শুধু 2500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা। আচ্ছা আচ্ছা, যা দেখাচ্ছেন তাই তো যাবে।
এত সুন্দর, 100% যাবে।
ওকে, পেঁয়াজ কালার,
এটা যখন আপনারা অর্ডার করবেন এবং ডেলিভারি ম্যানের কাছে সামনে প্যাকেট খুলে চেক করে দেখবেন, যে কালারটা অর্ডার করছেন সেটা পাইলে রাখবেন, না রিটার্ন।
রাইট, পেঁয়াজ কালার মাত্র 2500।
পেঁয়াজ কালার খুবই চমৎকার। আর এগুলো ঘের দেখেন, অনেক বড় ঘের দেখেন।
রাইট, এরপরে ভাইয়া
এরপরে অলিভ কালার দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর কালার, দেখার মতো ডিজাইন দেখেন চমৎকার, এটাও 2500 টাকা।
এই দেখেন অলিভ কালারের মধ্যে দেখেন। হুম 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 2500 টাকা। ওকে, তারপরে
এরপর আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা নেট ফ্যাব্রিক্স এর উপরে, খুবই চমৎকার, 3500 টাকা।
হুম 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 ওকে, 3500 টাকা। আচ্ছা হ্যাঁ,
এটাও সেম প্রাইস থাকবে 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা।
আমরা একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন।
হুম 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 ওকে,
এটা হচ্ছে অলিভ কালার, এটাও 3500 টাকা দেখেন, খুবই চমৎকার।
অলিভ কালার 3500 টাকা নিতে পারবেন অলিভ কালারটা। রাইট। হ্যাঁ, এরপরে
এটা গোল্ডেন কালার 3500 টাকা,
গোল্ডেন কালার 3500 টাকা অনলি।
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিররের কাজ করা পেয়ে যাবেন। এবং একটু ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা আরো গর্জিয়াস দেখেন, এটা সেম প্রাইস থাকবে 3500 টাকা।
এই দেখতে পাচ্ছেন। হুম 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 3500 টাকা অনলি। আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এবার একটু বিয়ের যারা একটু ঝাড়খান্ড স্টোনের কাজ চাচ্ছেন দেখেন, যেটা মানে খুচরা বাজারে 12,000 15,000, আমাদের কাছে শুধু 3500, 3500, 3500, একদম 100% 3500।
হুম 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 এই লেহেঙ্গা মাত্র 3500, এর চেয়ে কমে?
এর চেয়ে কম তো প্রশ্নই আসে না, কেউ দিতে পারবে, কারণ এর চেয়ে বেশি নিবে, কেউ কম নিবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র 3500 টাকা।
আমাদের কাছেই পাবেন মাত্র 3500 টাকা। তো 3500 টাকার কিছু কালেকশন দেখাচ্ছি আমরা, দেখেন এই যে টপ দুপাট্টা, হ্যাঁ ভিডিও কল আমাদের দেখে নিতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ, এরপরে এই দেখেন, এগুলার ওড়না টপস ভিডিও কলে দেখবেন, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন খুবই গর্জিয়াস, সম্পূর্ণ
গর্জিয়াস লেহেঙ্গা যদি গর্জিয়াস থাকে আপনি ধরে নেন যে টপস ওড়না গর্জিয়াস।
গর্জিয়াস হবে। হ্যাঁ, এটাও 3500 টাকা দেখেন, একদম সিঁদুর লাল দেখেন,
ওকে, হ্যাঁ, এরপরে ওয়াও, 3500। আরে এই লেহেঙ্গাই আমরা নিজেরাই ৫,৫০০ ভিডিও করেছি, এখন দেখি দাম কমে গেছে, 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা দেখেন।
ওকে, তারপরে
এই যে দেখেন ক্রাশ খাওয়া লেহেঙ্গা দেখেন, এত সুন্দর লেহেঙ্গা দেখেন, দেখলে মন ভরে যাবে, 3500 টাকা দেখেন।
দেখতে চমৎকার, হ্যাঁ 3500, হ্যাঁ রাইট। তারপরে
এরপরে আমরা একটু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, যারা স্টোন কাজ করা পার্টি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
রাইট,
দেখেন 7-8 হাজার টাকার পার্টি লেহেঙ্গা মাত্র 3500 টাকা, 3500 টাকায়।
3500 টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার।
ওকে, এগুলো কি শাড়ি? কি শাড়ি এগুলো?
এগুলো শাড়ি, হ্যাঁ এগুলো পার্টি শাড়ি, এগুলো পার্টি শাড়ি।
আচ্ছা
তো আমরা কিছু পার্টি শাড়ি দেখিয়ে দিচ্ছি দেখেন, যেহেতু ভাইয়া বলছে পার্টি শাড়ি, তো দেখেন এটার প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আঁচল থেকে একদম কুচি পর্যন্ত ভারী কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অর্গানজার উপরে ঝাড়খান্ড স্টোন সুতার কাজ, স্টোনের কাজ।
হ্যাঁ, এটা একদম কুচি পর্যন্ত কাজ। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স, হ্যাঁ ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটা 4টা কালার হবে দেখেন। এই যে এগুলো প্রাইস হচ্ছে হলো আপনার 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসে সেল করছেন ভাই? এই শাড়িটা একটু খুলবেন?
খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর দেখেন,
ওকে, দেখেন শাড়িটা অসম্ভব সুন্দর, দেখেন দেখার মতো একটা শাড়ি, দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে ওকে, প্রাইস মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা, ৪,০০০ টাকা। এরপরে কিছু জর্জেট ফ্যাব্রিক্স এর চারটা কালার লেহেঙ্গা শাড়ি আছে দেখেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পার্পল কালার, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
হুম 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 পেঁয়াজ কালার।
বলেন কোনটা দেখবেন?
এখান থেকে ভাই সবগুলোই ভালো লাগতেছে। এরপরেও আপনি মেরুন কালারটাই দেখান দেখি।
আচ্ছা, একটু মেরুনটা দেখাই দেখেন।
ওকে, এই দেখেন, ওয়াও,
এটা যে কোনো শপে গেলে মিনিমাম 10 প্লাস লাগবে, 10,000 প্লাস।
10,000 প্লাস লাগবে।
আর আমাদের কাছে ৪,৫০০ টাকা, ৪,৫০০ ভাই।
আপনার প্রাইস বলেন কি?
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন,
অল ওভার গর্জিয়াস। আসলে ভিডিওর চেয়ে বাস্তবে সুন্দর বেশি, না আসলে বুঝতে পারবেন।
দেখেন মন ভরে যাবে, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন।
হুম হুম ওকে,
এরপর আমরা কিছু একটু পার্টি লেহেঙ্গা দেখাই দেখেন।
পার্টি শাড়ি, ওয়াও,
হ্যাঁ, পার্টি শাড়ি, চারটা করে কালার হবে দেখেন, চারটা করে কালার।
ডিজাইন গুলো দেখেন কতটা চমৎকার, দেখেন কতটা চমৎকার। যে কোনো একটা খুলে দেখান।
এই যে দেখেন, মাত্র ২৫০০ টাকা ভাই, ২৫০০ টাকা মাত্র।
অনলি 2500, স্টোনের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, ভারী,
দেখেন খুবই সুন্দর দেখেন।
অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কাট ওয়ার্কের কাজ করা আছে আপনার পারে। ওকে, দেখতে পাচ্ছেন।
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর, খুবই চমৎকার।
হুম হুম
এটারও চারটা করে কালার হবে দেখেন, এই যে প্রতিটারই চারটা করে কালার হবে।
চারটা করে কালার আছে দেখতে পাচ্ছেন। রাইট, এই দেখেন এটা কি কালার ভাই?
এই যে দেখেন চারটা করে কালার। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার।
ডিপ পেঁয়াজ কালার, খুবই চমৎকার। ওকে, হ্যাঁ, এরপরে আমরা কি দেখছি ভাই?
এরপর আমরা একটু লেহেঙ্গাটা দেখাচ্ছি দেখেন।
লেহেঙ্গার বাকি কালেকশন গুলো দেখি।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্টি লেহেঙ্গাটা।
এটা মিররের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, পার্টি লেহেঙ্গার মধ্যে 3500 অনলি।
হ্যাঁ, পার্টি লেহেঙ্গা মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
ওকে, হ্যাঁ,
এরপর হচ্ছে ডিপ পেঁয়াজ কালার দেখেন, সিলভার জরি সুতা কাজ করা, স্টোনের কাজ করা, ৩৫০০ টাকা।
ডিপ পেঁয়াজ কালার, সিলভার জরি এবং মিররের কাজ। ওকে, ইয়েলো কালার দেখতে পাচ্ছেন,
আর এটা হলুদের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, ইয়েলো কালার নিতে পারবেন ৩৫০০ টাকা।
3500 টাকা। ওকে, আচ্ছা, golden colour, right, খুবই চমৎকার, 3500 টাকা নিতে পারবেন অনলি।
এরপর হচ্ছে golden colour, এটারও সেম প্রাইস থাকবে ৩৫০০ টাকা।
ওকে, এই দেখেন এটাও নেটের উপরে, অর্গানজার উপরে, অর্গানজার ফ্যাব্রিক্স এর উপরে।
লাইট পেস্ট, হ্যাঁ অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে। এগুলো যা দেখাচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে পার্টি লেহেঙ্গা ৩৫০০ টাকা।
3500 টাকা। এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালার, 3500 টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও ৩৫০০ টাকা। দেখেন এতটা গর্জিয়াস, ৩৫০০ টাকা মানে কখনোই সম্ভব।
রাইট, আচ্ছা,
আচ্ছা, এরপর একটু বিয়ের জন্য যারা একটু গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন, যারা একটু একদম বেশি গর্জিয়াস, তারা এগুলো নিতে পারেন। এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর প্রচুর পরিমাণ ঘের হবে, can can হবে, গর্জিয়াসটা হেভি।
হুম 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 5500 টাকা, রাইট।
প্রাইস থাকতেছে মাত্র ৫৫০০ টাকা, ৫০০।
আচ্ছা, এরপর দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, স্প্রিং জরির কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
এইটা দেখেন ভাই, এইটা সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা দেখেন। হ্যাঁ খুবই চমৎকার দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস ৫,৫০০ টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
এটার প্রাইস ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা। এইটা মিনিমাম 15 প্লাস লাগবে খুচরা দোকানে কিনতে গেলে, ৫,৫০০ টাকা।
15,000 টাকা লেহেঙ্গা মাত্র ৫,৫০০ টাকা। জি, এই দেখেন,
এরপরে আরো একটু গর্জিয়াস দেখাচ্ছি দেখেন, নিচে কাটওয়ার্ক করা আছে সম্পূর্ণ, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা নিচ পর্যন্ত, ৬,৫০০ টাকা।
একদম বেল্ট থেকে মানে top to bottom all over কাজ, ৬,৫০০ টাকা নিতে পারবেন। দেখেন কাজ, দেখেন কাজের প্রেমে পড়বেন, দেখেন
এইবার দেখেন আরো গর্জিয়াস, দেখেন এত সুন্দর কাজ, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে কাজের, কত গর্জিয়াস কাজ।
অনেক
এটারও প্রাইস 6500।
6500। ওকে,
আর এটা দেখতেছেন আরো হেভি গর্জিয়াস, একদম ঘের বেশি, can can বেশি হবে। এটার প্রাইস 7500, 500।
7500 টাকা নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এরপরে আমরা একটু আরো গর্জিয়াস কিছু লেহেঙ্গা দেখাবো, 500 টাকা এগুলো পেয়ে যাবেন।
ব্রাইডাল একটা প্যাচ দেন দেখি, আপনার মাঝে একটা প্যাচ দেন।
এই যে দেখেন, এই যে।
দেখেন লেহেঙ্গা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর দেখেন। ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু গর্জিয়াস দেখাচ্ছি গুজরাটি লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবে।
গুজরাটি। রাইট
এই যে দেখেন, এটা আমি ঘুরে দেখাই, দেখেন কত সুন্দর লাগবে দেখেন।
রাইট, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা, কতটা
আর এটার সাথে ডাবল ওনা পেয়ে যাবেন।
ডাবল ওড়না থাকবে।
হ্যাঁ, ডাবল ওনা থাকবে। তো আমরা একটু টপসটা দেখিয়ে দিচ্ছি, টপস দুপাট্টাটা দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন, এটা হলো টপসটা।
হ্যাঁ, টপসটা গর্জিয়াস কাজ করা থাকবে।
রাইট,
আর এটা প্রাইস থাকছে 20,500 টাকা।
20,500 টাকা। ওকে, এরপরে
এই যে দেখেন, এটার সাথে দুই আর ডাবল ওনা থাকবে, ভেলভেটের একটা, আর একটা হচ্ছে নেটের ওনা।
হ্যাঁ, ওকে,
প্রাইস সেম থাকবে 20,500।
20,500।
হ্যাঁ, একদম দেখার মতো একটা লেহেঙ্গা।
ওয়াও, মানে লেহেঙ্গা পরলে এটা ফাইনাল লুক লাগবে দেখতে পাচ্ছেন। লেহেঙ্গা যে কত সুন্দর, এই ধরনের লেহেঙ্গা না দেখলে বুঝতেন না, অনেক চমৎকার। ওকে,
এই যে দেখেন, দুটো করে ওনা থাকবে, একটা ভেলভেট ওনা আর একটা হচ্ছে নেট ওনা থাকবে, টপস থাকবে সাথে।
নেট না থাকবে।
আর প্রাইস থাকছে 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা নিতে পারবেন। এটা হলো টপসটা।
হ্যাঁ,
ওকে, এরপর আমরা কিছু হলুদের শাড়ি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা
এগুলো প্রাইস থাকছে মাত্র 160 টাকা।
160 টাকায় হলুদের শাড়ি।
হ্যাঁ, বড়দের শাড়ি মানে ছোটদের শাড়ির দামে বড়দের শাড়ি পাচ্ছেন 160 টাকা, 160।
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো কত? 160। ওকে,
আচ্ছা, এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করা, এটা হচ্ছে 225 টাকা, 225।
কত? নেক্সট কোনটা?
আর এটা হচ্ছে চমকি শাড়িটা, দেখেন চমকি শাড়ি মাত্র 200 টাকা, 200 টাকা।
চুমকি শাড়ি কত? 200 টাকা। তারপরে
এরপর হচ্ছে রং ধনু শাড়িটা, রং ধনু শাড়িটা হচ্ছে 230 টাকা, এই যে 30 টাকা।
রংধনু শাড়ি কত? 230 টাকা। ঠিক,
তো আমি একটা কালার খুলে দেখাচ্ছি, তো কাস্টমার না দেখলে বুঝতে পারবে না যে এটা কি আছে।
টিয়া কালার।
হ্যাঁ,
এগুলো চাইলে আপনি 50 পিস 100 পিস একসাথে নিতে পারবেন।
নিতে পারবেন আমাদের কাছে।
এই শাড়িগুলো কত করে?
এটা 230 টাকা, 30 টাকা।
এই শাড়ি 230। ওকে, হ্যাঁ, তারপরে
আর এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কাতান শাড়িটা,
কাতান। দেখেন
এটা হচ্ছে কাতান মাত্র 650 টাকা।
650, 650।
এটাও 650, 650।
ওকে,
আর এটা হচ্ছে আপনার কাঞ্চিভরম, এটা হচ্ছে হলো 1650 টাকা।
কাঞ্চিভরম 1650 টাকা। ওকে,
আচ্ছা, শাড়ি চেক দেখেন, শাড়িটা চেকের মধ্যে খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই সুন্দর একটা কাজ।
অনেক সুন্দর দেখেন, মানে মানে গায়ে হলুদে যদি সবাই এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগবে।
একটু হ্যাঁ, একটু ভিন্ন কিছু নিতে চান তো এটা নিতে পারেন।
রাইট, 280 টাকা।
এটা প্রাইস হলো 280 টাকা।
ওকে, তো নেয়ার সিস্টেমটা একটু বলে দেন আপনার এখান থেকে যারা পারচেজ করবে।
আচ্ছা, এটা যে শাড়িগুলো পারচেজ করবে সামথিং কিছু অ্যাডভান্স করবে, আর বাকি টাকা হাত মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে রনি ভাই। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।